আসসালামু আলাইকুম। একটা নতুন ব্লগ নিয়ে রান্না করতে চলে আসলাম। আমি আজকে রান্না করব দেখেন এই করলা করলা আলু দিয়ে, আর একটু পেঁয়াজের কালি দিছি হালকা, আর একটু মুসুরির ডাল দিয়ে, এই মুসুরি না তোমার ভুল করছি, মুগের ডাল, মুগের ডাল দিয়ে একটু চচ্চড়ি করব। তা দেখতে থাকেন ভাই বোনেরা কেমনে রান্না করি। আমি আগে পেঁয়াজ দিয়ে দিছি আর তেল দিয়ে দিছি হাঁড়িতে। পেঁয়াজ আর তেল দিয়ে দিছি হাঁড়ির মধ্যে, দিয়ে আমি এখন এক এক করে সব মশলা দিব। মশলাপাতি মশলা দিয়ে কষায়ে ডালগুলো দিয়ে দেবো। তা আপনারা সবাই ভালো আছেন নিশ্চয়ই, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি দুইটা শুক ওখানে চারটা শুকনা মরিচ দিয়ে দিছিলাম, এখন একটু গুঁড়া মরিচ দিয়ে দিলাম পরিমাণ মতন। আমি কাঁচা মরিচও দিছি, কাঁচা মরিচ দুই তিনটা দিছি ওর মধ্যে। একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। দিয়ে আমি এখন মশলাটাই করছি, একটু নাড়াচাড়া করি, আর একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে আমি এখন ডালগুলো দিয়ে দিই। করলার চচ্চড়ি। একটু পানি দিয়ে দিই, একটু পানি দিয়ে দিই মশলাটার মধ্যে। দিয়ে দিলাম পানি। একটু ঢাকা দিয়ে দিই, মশলাটা কষানো হোক, তারপর আমি করলাগুলো দিয়ে দেব।
আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন দিয়ে দিলাম করলা। করলা কুটিয়ে বেছে ধুয়ে রাখছিলাম, দিয়ে দিলাম করলাগুলি। করলার চচ্চড়ি করব। করলার ভাজি খাওয়া হয়। করলা এইভাবে পাঁচ দিয়েও রান্না করে খেয়ে দেখলে ঝোল করলেও ভালো লাগে। তা আমি আজকে মনে করলাম নিরামিষ চড়াই দিই। আমি এখন নিরামিষ চড়াই দিলাম। আমি এখন ঢাকা দিয়ে দেবো, পরে পানি দেবো, একটু ঝোল দেবো হালকা পরে। এখন ঢাকা হতে থাক। তা আমার চচ্চড়িটা হয়ে গেছে। দেখেন করলা দিয়ে মুগের ডাল দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করলাম। এইভাবে একটু ঝোল থাক, শুকায় যাবে। আমি এখন তরকারিটা নামিয়ে ফেলছি। তা ভাই বোনেরা, আপনারা এইভাবে করলা দিয়ে মুগের ডাল দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তা আমি এইখানেই শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।